হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো বাটিকের এগুলো বেডশিটের কাপড়, রেডিমেড বেডশিট।
বাটিকের সব বেডশিট কালেকশন দেখব, রেডিমেড বেডশিট। যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং খুব সুন্দর সুন্দর কালার আছে। দেখেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ হবে।
এগুলো চাদরগুলো যেরকম আছে, সাথে দুইটা করে বালিশের কাভার আছে,
দুইটা করে বালিশের কাভারও আছে,
একবারে তৈরি করাই আছে। এটা
একদম রেডি তৈরি করা কালেকশন, অনেক কোয়ালিটি সম্পূর্ণ হবে। যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন আপনারা। অনেক অনেক কালার আছে, আমরা একটা একটা করে দেখে নিব এগুলো। চলেন আমরা খুলে খুলে একটা একটা করে দেখে নেই, যে যার যেটা লাগবে, যেটা আপনাদের পছন্দ, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। এই যে কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন।
বাটিক বলতে কিন্তু সব কালারই থাকবে সবগুলোর সাথেই, ভেতরে একটু করে ডিজাইনার কালারগুলো চেঞ্জ আছে।
জি, এগুলো কত করে থাকবে?
এগুলো পার পিস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, যেইটাই নেবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, এখান থেকে যেটাই নেবেন এগুলো থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তাই কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান, দ্রুত অর্ডার করে ফেলবেন। দামটা কিন্তু খুবই কম থাকবে, পাঁচশো পঞ্চাশ। এগুলো বাটিকের মধ্যে একদম ভালো কোয়ালিটি যেটা।
বাটিকের একবারে ভালো কোয়ালিটি হবে, আর এর দুই পাশে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, উল্টা পাশটায় সিধা পাশটায় যে কোনো পাশে আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সব পাশে ব্যবহার করতে পারবেন। বাটিকের মধ্যে একদম ভালো কোয়ালিটি যেটা, আপনারা কিন্তু এটা সেটা পেয়ে যাচ্ছেন। এবং এগুলো কালার তো গ্যারান্টি ভাইয়া, তাই না?
Colour hundred percent colour guarantee আছে। আর কাপড়গুলো কিন্তু পিওর কটন কাপড়ের ভেতরে আছে।
দেখেন যে কালারটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলোর পাশাপাশি যদি কেউ গজ চাদর নেন, গজ চাদর নিতে পারবেন, রেডিমেড পর্দা আছে পর্দা নিতে পারবেন। মোট কথা যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন এখানে।
যার যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। হোম ডেলিভারি কিন্তু একদম ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পাবেন।
ভিডিও কলে দেখার অপশন আছে, তাই না?
যদি কেউ দেখে নিতে চান আপনারা দেখে নিতে পারবেন যে কালারটা ওইরকম ঠিকঠাক আছে কিনা।
আচ্ছা, যদি কেউ দেখে নিতে চান ভিডিও কলে দেখার অপশনও আছে, আপনারা সেই সুযোগটাও পেয়ে যাবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা, আপনারা অর্ডার করবেন সেভাবে। যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখানে কিন্তু আবারও বলছি, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু অর্ডার করতে হবে। দ্রুত শুধু অর্ডার করবেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালার কম্বিনেশনগুলো মাশাল্লাহ খুবই সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর দেখেন।
এটা লাস্ট কালেকশন, এটাই লাস্ট।
এটা কি আজকে লাস্ট? আচ্ছা, পাঁচশো পঞ্চাশের বাটিকের এটাই লাস্ট কালেকশন। লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Runju Bastrabitan railway Alamin super market. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।